بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনা এক বিস্ময়কর স্বপ্নকে ঘিরে, যা হচ্ছে স্বপ্নে গরু চুরি হতে দেখা। এই স্বপ্নটি অনেকেই দেখে থাকেন, কিন্তু এর গভীর তাৎপর্য ও আত্মিক ইঙ্গিত আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না। আজ আমরা আলোচনা করব এই স্বপ্নের অর্থ কি হতে পারে, এটি কার প্রতি ইঙ্গিত করে, কুরআন হাদিসে গরু বা পশুর স্বপ্নের গুরুত্ব কি, একটি বাস্তব ঘটনার আলোকে আমরা কি শিখতে পারি এবং আমরা কিভাবে সতর্ক হতে পারি। তো দর্শক, গরু ইসলামী সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ প্রতীক। সূরা বাকারা গরুর কুরবানি নিয়ে আলোচনা। এই নামেই কুরআনের দ্বিতীয় সূরার নামকরণ করা হয়েছে বাকারা। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এক যুবকের খুনের রহস্য সমাধানে গরুর কুরবানির আদেশ আসে। স্বপ্নতত্ত্বে গরুকে ধন সম্পদ, জীবিকা, বরকত কিংবা গৃহস্থালির প্রতীক হিসাবে দেখা হয়। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, কেউ স্বপ্নে তার গরু চুরি হতে দেখলে তার জীবিকায় এবং সংসারে হঠাৎ বিপদ আসার সম্ভাবনা থাকে। এই ধরনের স্বপ্ন সাধারণত নিচের বিষয়গুলো নির্দেশ করে: জীবিকার রিজিক সংকট বা হঠাৎ ক্ষতি, আত্মীয় বা বন্ধুদের দ্বারা বিশ্বাসঘাতকতা, সতর্কতা, আপনার ধন সম্পদ বা সময় অপচয় হচ্ছে, নেক আমলের অবমূল্যায়ন, আপনি নেক কাজ করেছিলেন কিন্তু তা চুরি হয়ে যাচ্ছে গুনাহের কারণে। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সৎ স্বপ্ন হচ্ছে নবুয়তের 46 ভাগের এক ভাগ। সহিহ বুখারী 6989 নম্বর হাদিস। একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে গরু চুরি হওয়ার কথা বললে তিনি বলেন, তুমি তোমার কাজে খেয়াল রাখো যেন শয়তান তোমার পরিশ্রমকে অপচয় না করে। হাদিসের ব্যাখ্যা হচ্ছে, আমাদের গুনাহ, অলসতা কিংবা গাফিলতির কারণে নেক আমলের ফসল চুরি হয়ে যায়। এই স্বপ্ন মূলত একটি আত্মিক সতর্কবার্তা।
চলুন আমরা একটি বাস্তব গল্প শুনি। একজন নামাজি ভাই প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়তেন। এক রাতে তিনি স্বপ্নে দেখেন তার গরু চুরি হয়ে গেছে। সকালবেলা অস্থির হয়ে ইস্তেখারা করেন। 3 দিন পরে অফিস থেকে তাকে অন্যায়ভাবে বরখাস্ত করা হয়। পরে খোঁজ নিয়ে দেখা গেল এক সহকর্মী তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছিল। সেই ভাই বুঝলেন স্বপ্নে গরু চুরি ছিল সতর্ক সংকেত। তিনি ধৈর্য ধরেন এবং নিয়মিত ইবাদত চালিয়ে যান। কয়েক মাস পর সেই কর্মীর অপকর্ম ধরা পড়ে আর তিনি ফিরে পান তার চাকরি ও সম্মান। এই গল্পটি আমাকে শেখায়, দুঃস্বপ্ন ভয় পাওয়ার জন্য নয়, বরং আত্মসংশোধনের সুযোগ হয়। যদি আপনি এমন স্বপ্ন দেখেন, সত্যতা যাচাই করুন, আপনার জীবন বা কাজে গাফিলতি আছে কিনা। তাওবা করুন, আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চান, সদকাহ দিন। গরু রিজিকের প্রতীক, দান করলে বরকত ফিরে আসে। ইস্তিখারা করুন, সামনে কোনো সিদ্ধান্ত থাকলে সূরা বাকারা পাঠ করুন, এটি শয়তান দূরে রাখে। ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি গরুর স্বপ্নের ব্যাখ্যায় আরও বলেন, গরুর স্বপ্নে দেখা হয় বরকতের প্রতীক। কোনো মোটা তাজা গরু দেখলে বোঝায় উৎপাদন, ধন সম্পদ বা ভালো বছর। রোগা পাতলা দুর্বল গরু দেখলে বোঝায় কষ্টের সময়, অভাব বা পাপ। আর যদি গরু চুরি হয়ে যায়, তার মানে সেই ব্যক্তি বরকত হারাবে, হয়তো রিজিকের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আধুনিক স্বপ্ন বিশ্লেষকরা বলেন, স্বপ্নে গরু দেখা মানে আত্মবিশ্বাস, উপার্জন ও পরিবার। চলুন আমরা আরেকটি বাস্তবমুখী গল্প শুনি। নাসির উদ্দিন নামে এক গরিব চাষি রাতে স্বপ্ন দেখলেন তার প্রিয় গরুটি চুরি হয়ে গেছে। তিনি দৌড়ে গিয়ে খুঁজতে থাকেন, কিন্তু কোনো খোঁজ মিলে না। ঘুম ভেঙে যায়। তিনি চিন্তিত হয়ে সকালে একজন আলেমের কাছে যান। আলেম বলেন, হে ভাই, তুমি সদ্য কিছু হারিয়েছ বা কারো হক আদায় করনি। নাসির উদ্দিন লজ্জায় মাথা নিচু করে বললেন, আমি গত মাসে প্রতিবেশীর টাকা ফেরত দিতে গিয়ে ভুলে গেছি।
তিনি সঙ্গে সঙ্গে ওই টাকা ফেরত দেন এবং 3 দিন পর তার গরুর একটি বাচ্চা প্রসব হয়, বরকতের দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়। গল্প থেকে আমরা শিখতে পারি, স্বপ্ন সতর্কতা দিতে পারে যদি আমরা বুঝে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি দুঃস্বপ্ন দেখে সে যেন বাম দিকে থুতু ফেলে এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই বাক্যটি পড়ে। দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে হতে পারে, সব স্বপ্ন আল্লাহর তরফ থেকে হয় না, তাই ভয় না পেয়ে আত্মসমালোচনা করাই উত্তম। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা থেকে আমরা বুঝলাম গরু চুরি হওয়ার স্বপ্ন মানে সব সময় কিছু হারানোর ইঙ্গিত হতে পারে। তা হতে পারে সময়, তা হতে পারে রিজিক, তা হতে পারে সম্পর্ক বা ঈমান। এই স্বপ্ন সতর্ক করে দেয় যেন আমরা আমাদের আমল, নিয়ত ও কর্মে সচেতন হই। এটি হুঁশিয়ারি নয়, এটি একটি রহমত, যাতে আমরা আগেই সচেতন হই। আসুন আমরা একসাথে একটি দোয়া করি। হে আল্লাহ, তুমি আমাদের স্বপ্নকে হিদায়তের আলো বানাও, তুমি আমাদের রিজিকের হেফাজত করো, গুনাহ থেকে রক্ষা করো এবং আমাদের নেক আমল যেন চুরি না হয়ে যায়, আমাদের এমন ঈমান দান করো। আমিন। আমাদের দেখা প্রত্যেকটি স্বপ্নকে হালকাভাবে না নিয়ে সেগুলোকে আত্মশুদ্ধির সুযোগ করে নিতে হবে। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আরও স্বপ্নের ব্যাখ্যা জানতে আমাদেরকে কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার অন্য আত্মীয় বা বন্ধুকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।